দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বিরাট দুর্যোগ, ভয়াবহ লাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা। ভয়াবহ লাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। ইংরেজির 18 থেকে 24শে জুন প্রায় 7 দিন ধরে চলবে দুর্যোগ। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এই দুর্যোগের প্রভাব পড়তে চলেছে। মুহুর্মুহু ক্লাউড টু গ্রাউন্ড দেখা যাবে। কিছু কিছু অঞ্চলে 3 থেকে 6 ঘন্টা পর্যন্ত ঝড় বৃষ্টি বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কিছু কিছু অঞ্চলে একটানা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। মূলত যেই জেলাগুলিতে ঝড় বৃষ্টি এবং বজ্রপাতের তীব্র সম্ভাবনা রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান এবং হাওড়া সহ আরও বেশ কয়েকটি জেলাতে বিরাট দুর্যোগ নেমে আসবে 18 থেকে 24শে জুনের মধ্যে। চলবে প্রাকৃতিক দুর্যোগ। বিশেষ করে ইলেকট্রিক লাইনে, ট্রান্সফরমার, গাছে এবং ফাঁকা মাঠে বজ্রপাত পড়ে থাকে। তাই অবশ্যই হালকা মেঘ উঠলে এবং বৃষ্টি শুরু হলেই ইলেকট্রিক লাইন থেকে দূরে থাকুন, গাছের তলা থেকে দূরে থাকুন, ফাঁকা মাঠ থেকে দূরে থাকুন। আর অবশ্যই গবাদি পশুদের কেউ এই সমস্ত জায়গা থেকে দূরে রাখুন এবং মেঘ উঠলে বৃষ্টি শুরু হলে বাইরে বের হবে না বিশেষ কারণ ছাড়া। আর অবশ্যই যারা বাইরে বের হবেন সতর্কতা অবলম্বন করবেন, না হলে ঘটে যেতে পারে অঘটন। এবং আরও একটি বিষয়, যাদের বসত বাড়ি দুর্বল রয়েছে তারা একটি রুমের মধ্যে অনেকজন থাকবেন না। পার্শ্ববর্তী কোনো প্রিয়জনের বাড়ি যদি ভালো হয় তাহলে সেই বাড়িতে গিয়ে থাকতে পারেন। সর্বদা সচেতন এবং সতর্ক থাকুন, ভালো থাকুন, দুর্যোগ থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখুন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপডেট বাংলা পেজটি ফলো করে নিন নতুন নতুন আপডেট পেতে।